أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم. পবিত্র কোরআনুল করিমের সূরা আর রহমানের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, যাহা কিছু ভূপৃষ্ঠে আছে সব কিছুই ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে, সবই নশ্বর। ওয়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। ফাবিআইয়ি আলা এ রব্বিকুমা তুকাদ্দিবান, সুতরাং হে মানব ও জিন জাতি, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে? মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন যে জগতের সব কিছু, শুধু ভূপ্রাস ভূপৃষ্ঠের কথা বলা হলেও ভূপৃষ্ঠ আকাশে যেখানেই যা আছে একদিন সব ধ্বংস হয়ে যাবে। ইসরাফিলের সিংহার ফুৎকারে কেয়ামত সংগঠিত হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। বিশাল জাহাজ সমুদ্রে চলাচল করছে, এই সূর্য, এই পৃথিবী। পূর্বের আয়াতগুলোতে যে সকল কথা আল্লাহ বলেছেন সেগুলো এবং তাছাড়াও যেগুলো আল্লাহ রব্বুল আলামিন ইঙ্গিত করেছেন, সমস্ত সৃষ্টি সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছুই নশ্বর, এগুলো স্থায়ী কিছু নয়, বরং একমাত্র বাকি থাকবে মহান আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক সেটি বলছেন, ওয়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, হে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র আপনার মহান প্রভুই শুধুমাত্র থাকবেন, আর সবই ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, সুতরাং হে মানব ও জিন জাতি, তোমরা মহান আল্লাহর মহান প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে না? তার কোনো অনুগ্রহ অস্বীকার করব না আমরা, বরং মহান আল্লাহর শুকর গুজার বান্দা হব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধ্বংস করে দেবেন। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি এক মহান সত্তা। সেই জন্য সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকেই আমাদের মেনে, তার নির্দেশ মেনে আমাদের চলা উচিত, তার উপর দৃঢ় ঈমান রাখা উচিত। তিনি অনুগ্রহ করে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য কত কিছুর আয়োজন করেছেন। একদিন সব ধ্বংস হয়ে যাবে, আবার আমরা পুনরুত্থিত হব পরকালে, তারপরে সেখানে জান্নাত জাহান্নামে অনন্ত জীবন আমাদের কাটবে। আল্লাহ আমাদের জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম।